ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে এই অন্তর্বর্তী সরকারকে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বিদেশি কোম্পানির হাতে বন্দর না দেওয়া, জাতীয় স্বার্থের পরিপন্থী টার্মিনাল চুক্তি বাতিল, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা সহ নানা দাবিতে সকালে রাজধানী পুরনো পল্টনে বিক্ষোভ সমাবেশে তিনি আহ্বান জানান। তিনি বলেন, এই সরকারকে দেশের মানুষ নিরপেক্ষতার চোখে দেখছে না। তার অভিযোগ, বাংলাদেশের সম্পদকে ব্যবহার করে আধিপত্যবাদ বিস্তারের চেষ্টা করছে সরকার। দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি এবং জাতীয় স্বার্থের পরিপন্থী যে কোনো পদক্ষেপ থেকে সরে আসারও আহ্বান জানান বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং গণভোটের মধ্য দিয়ে যদি এই সরকার আপনারা বেরিয়ে যেতে পারেন, শত সমালোচনার পরেও আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। সেজন্য সরকারকে বলতে চাই, মেহরবানি করে এই পথে হাঁটেন। দেশকে রক্ষা, বন্দর রক্ষা, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আরো অনেক গুণ মানুষ আন্দোলন করবে, জীবন দিবে।